হচ্ছে বাবা? হ্যাঁ জি বলেন, কি বলেন? বলেন আপনি। আপনি 16 বছরের ব্যথার কথা বলবেন না। 16 বছরে বলতে গেলে মাইক কেড়ে নেবেন, এখন আর বলতে গেলে কলিজায় জল। আওয়ামী লীগ করেন নাকি? খুব খাই লাগছে নাই নৌকায়? ভালো লাগলে বসেন, না লাগলে চলে যান। ভালো লাগলে বসেন, না লাগলে চলে যান। আপনার এখানে বসতে হবে না, কারণ নৌকায় থেকে থেকে এখন মনে হয় বড় কষ্ট লাগতেছে। কথা ঠিক না? লাগলে ভালো লাগলে বসবেন, না লাগলে চলে যাবেন। এখন এই কথাগুলো ছাড়া আমরা আর বলবো না। 16 বছরের ব্যথা, জেল কয়বার খেটেছেন চাচা? কয়বার কয়বার খেটেছেন? হ্যান্ডকাপ কয়বার পরেছেন? ডান্ডাবাড়ি কয়টা পরেছেন আপনি? কই তখন তো কথা বলেননি। আল্লামা সাঈদীর কথা বলা, এটা হক কথা বলা, কোরআনের কথা আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এখানে তাকিদ দিয়ে গুরুত্ব দিয়ে বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন অবশ্যই নিশ্চয়ই উলামায়ে কেরাম যারা দুনিয়ার জগতে অন্যান্য ব্যক্তিদের চাইতে আমি আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভয় পাই উলামায়ে কেরাম যারা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি এদেশের শুধু সংগঠনের সম্পদ ছিল না, আজকে যে স্বৈর শাসকের পতন হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার ইন্তেকাল করবার আগে, তিনি কারাগারে যাওয়ার আগে ভবিষ্যৎবাণী করে দিয়ে গিয়েছিলেন, বেশি বাড়াবাড়ি যদি করেন এমন পতন হবে 18 কোটি মানুষ গাছের গোড়ায় ধরে নাড়া দেবে, এই গাছের এক ধাক্কায় নাড়াতে আপনার জায়গা বাংলার জমিনে কোনো ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না, দিল্লি ছাড়া আপনার জায়গা হবে না। আরো জোরে বলা যায় কিনা, কথা ঠিক না ভুল? আমরা তো পীর খুঁজি, আধ্যাত্মিক জগতের সাধক খুঁজি, মুজাদ্দিদ খুঁজি। আমরা অল্প সময়ের ভিতরে এদেশে অসংখ্য মুজাদ্দিদ আর পীরদেরকে আমরা দুনিয়ার জগৎ থেকে হারিয়ে ফেলেছি। জোরে বলা যায় কিনা, কথা ঠিক না ভুল? আপনি কি শুনবেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট দিয়ে গিয়েছিলেন এখন সেই প্রত্যেকটা পয়েন্টের উপরেই সমগ্র বাংলাদেশ এখন তার কথার উপরেই এখন চলতেছে। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? আরো জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? কপাল ভালো, সরগোনার সৈয়দ মোহাম্মদ মুফতি ফয়জুল করিম সেই সিটি কর্পোরেশন নির্বাচনে একটা পুলিশের কিল খেয়ে রক্ত বেরিয়ে গিয়েছিল। কপাল ভালো, তা না হলে ওনারা সিটি নির্বাচনে যেমন অংশগ্রহণ করেছিলেন, 24 সালেও নির্বাচনে অংশগ্রহণ করত, দেখতেন তখন কি মজাটা দেখা যেত। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? একটা কিলের ঘুষিতে কান্দেই দিলেন। অথচ এক বিশ্বের ইসলামের স্কলার আল্লামা মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহ আলাইহি, শহীদ মোল্লা আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি, কামারুজ্জামান রহমাতুল্লাহ আলাইহি, মীর কাসেম আলী রহমাতুল্লাহ আলাইহি, এইভাবে করে বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীর মতন লোক, তারা হাসি মুখে ফাঁসির মঞ্চে যে ফাঁসির রশি পড়েছেন, অথচ বাতিলের কাছে মাথা নত করে নাই। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? আব্বা জানেরা, এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি উনি একজন জগৎ বিখ্যাত মুফাসসিরে কোরআন হিসাবে কোরআনের পাখি খ্যাত হয়েছেন। ইন্তেকালের আগে উনি লিখে রেখে গিয়েছিলেন, আমাকে যদি স্বাভাবিকভাবে শাহাদাত বরণ করি, আমার গায়ের জামা কাপড় পরিবর্তন করার দরকার নেই। আমার ইন্তেকালের খবর শোনার পরে আমার রেখে যাওয়া জামা কাপড়গুলির মধ্যে হতে তোমাদের জন্য যা দরকার ওইগুলো রেখে দিবা, আর উলামায়ে কেরামদের মাঝে বন্টন করে দিবা, রাখার কোনো বেশি কাপড় তোমাদের দরকার নাই। আল্লাহু আকবার বলেন। 2 নাম্বার, আমার রেখে যাওয়া কিতাবপত্র, লাইব্রেরি ভর্তি যে কিতাবপত্র আছে, তোমাদের জন্য যেগুলি দরকার ওইগুলি রেখে দিবা, আর বাকিগুলি এদেশের উলামায়ে কেরামদের কাছে বন্টন করে দিবা। এরপরে আমার ছোট্ট একটি প্রতিষ্ঠান আছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যশোর আসতেন, সাতক্ষীরায় যেতেন, আল্লামা সাঈদী পিরোজপুর যেতেন, বরিশাল যেতেন, যত রাত হোক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সিদ্দিকিয়া দারুল কোরআন মাদ্রাসা যত রাত হোক আল্লামা এসে ওনার রুমের ভিতরে অবস্থান গ্রহণ করতেন। নিজের জন্য গাড়ি করেন নাই, বাড়ি করেন নাই। আল্লামা সাঈদী বলেছিলেন, আমি যদি ইন্তেকাল করি, আমার খুলনার ছোট্ট প্রতিষ্ঠান মসজিদ এবং মাদ্রাসার মাঝখানে আমার একটু জায়গা আছে, ওই জায়গায় তোমরা আমার শেষ দাবিটা পূরণ করবা, তোমরা আমার ওখানে দাফনের ব্যবস্থা করে রাখবা।
বন্ধুগণ আমার, ও আমার আব্বাজান মনে কষ্ট নিয়েন না, ইতিহাস মনে রাখেন। 16টি বছর এদেশে কোন বিরোধী দলের নেতার মা বাবা যদি মারা গেছে, হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেড়ি দিয়ে মায়ের জানাজায়, বাবার জানাজায়, ছেলের জানাজায় অংশগ্রহণ করতে হয়েছে। এমন জানাজা গেছে যেই জানাজায় জানাজার নামাজ পড়ার জন্য গেছে, জামাতে গ্রেফতার করে জেলখানায় যেতে হয়েছে। কথা ঠিক না ভুল? এদেশের কোন বিরোধী দলের মতের ব্যক্তিদের জানাজা পর্যন্ত করতে দেওয়া হয়নি। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? আরো জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? আমরা কোন রাবিয়া বসরির অধীনে 16 বছর বসবাস করেছি, 16 বছর বসবাস করেছি। আল্লামা সাঈদীর কাছে যখন বলা হলো যে আপনার শারীরিক অবস্থা ভালো না, হার্টের সমস্যা, ডাক্তার বলেছে, তখন উনি বললেন তাহলে একটা কাজ আমার জন্য করো, আমি নিয়মিত যে হাসপাতালে চেক আপ করি সেই হাসপাতালে নাও। বলছে না, উপরের নির্দেশ আপনাকে বঙ্গবন্ধু মেডিকেলে যেতে হবে। কোথায়? বঙ্গবন্ধু মেডিকেলে যেতে হবে। বলে আমার যখন যেতেই হবে তাহলে আমার পরিবারের সদস্যদেরকে সংবাদ দাও। বলে না, আপনার পরিবারের সদস্যদেরকে সংবাদ দেওয়া হবে না, আমি অসুস্থ, হার্টের সমস্যা, আমার মৃত্যু হবে যে কোনো মুহূর্তে, আমার পরিবারের সদস্য থাকবে না। এমন পাগল আর ছাগলের দেশে 16 বছর বসবাস করেছি। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? সম্মানিত হাজির, এ যুবক ভাইয়েরা, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যখন ঢাকায় বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালের সামনে অ্যাম্বুলেন্স থেকে নামানো হচ্ছে, তখন ওনার প্রশাসনের ভাইরা যখন নামাতেছেন, ওনার মুখ দিয়ে এমন একটা চাঁদের হাসি দিয়ে বলেছেন যে হাসিটা এখন সমগ্র বিশ্বে ভাইরাল হয়ে আছে। এমন হাসি বিশ্বের মানুষ আর কোনোদিন দেখবে না, দেখো নাই এমন হাসি, জীবনের শেষ হাসিটা আল্লামা জাতির সামনে দিয়ে গেছেন। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? আল্লামা ওই একজন হার্টের রোগী, সরকার তাকে বানালো, অথচ তাকে সারা রাস্তা অ্যাম্বুলেন্সে বসাই নিয়ে আসলো, শোয়ানোর কোনো ব্যবস্থা হলো না, অক্সিজেনের ব্যবস্থা করা হলো না। আল্লামা সাঈদীকে মারা মানে এদেশের মানুষদেরকে কোরআনের জ্ঞান থেকে, কোরআনের তাফসীর শোনার থেকে দূরে সরায় রাখা মানে আমাদের দিন হানি করা। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? দিন শূন্য করা স্বামী উলামায়ে কেরাম মারা যাওয়া, ওই অঞ্চলের থেকে কোরআনকে উঠে যাওয়া স্বামী। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? বাবা জানেরা, বন্ধু আমার, যুবক ভাইরা আমার, এদেশের যুব সমাজ এদেশের খেটে খাওয়া মানুষ অনেকেই ইসলাম পেয়েছে, দ্বীন পেয়েছে, নামাজ পেয়েছে, ইসলামী আন্দোলন পেয়েছে, বোরকা পেয়েছে, হিজাব পেয়েছে। এর একটি বিশাল অবদান ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলা যায় কিনা, কথা ঠিক না ভুল?